আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা জানব এক কপাল পোড়া মেয়ের মৃত্যুর কাহিনী। সে যখন মারা গেল, তার শরীরে তখন এক টুকরো কাপড়ও ছিল না। আর পাশের ছেলেটি, সে তার স্বামী ছিল না, ছিল তার বয়ফ্রেন্ড, তার জিনার সাথী। আর যখন লাশ পাওয়া গেল, পুরো ঘরে এক অদ্ভুত গন্ধ ছড়িয়েছিল। পুলিশ, ডাক্তার, নার্স সবাই হতবাক। কবরের ভেতরে নামানোর পরেও সেই পোড়া গন্ধ বাতাসে ছড়িয়ে গিয়েছিল। তো দর্শক, আজ আমরা যে মেয়ের গল্প শুনব, সেই মেয়েটির নাম ছিল মীরা। সে টাঙ্গাইলের এক ধর্মভীরু পরিবারের সন্তান ছিল। তার বাবা ছিলেন মসজিদের নিয়মিত নামাজি। মা সব সময় তাকে হিজাব করতে শিখিয়েছিলেন। ছোটবেলায় মীরা কুরআন শরীফ শেষ করেছিল মসজিদের হুজুরের কাছে। গ্রামে সে নামাজ পড়ত, ইসলামী মাহফিলে যেত। কিন্তু যখন মীরা ভর্তি হলো ঢাকার এক বিশ্ববিদ্যালয়ে, তখনই পাল্টে গেল তার পৃথিবী। ঢাকায় এসে প্রথমে সে একটু অচেনা লাগত, কিন্তু ধীরে ধীরে নতুন বন্ধু, নতুন পরিবেশ, আধুনিক ফ্যাশন সব তাকে টানতে লাগলো। একদিন তার পরিচয় হলো আলভির সাথে। আলভি মুখে ইসলাম, অন্তরে ভিন্ন রূপ। সে বলতো, আমরা তো শুধু ভালোবাসি, হারাম তো কিছু করছি না। মীরা প্রথমে দ্বিধা করছিল, কিন্তু ধীরে ধীরে প্রেমের ফাঁদে পা দিয়ে দিল। প্রথমে বন্ধুত্ব, তারপর সিনেমা, কফি শপ। একদিন আলভির ফ্ল্যাটে গিয়ে প্রথমবারের মতো হাতে হাত রাখে, আস্তে আস্তে চুম্বন, আর একদিন তারা হারামের পথে পা রাখে। এদিকে মীরা যত দিন যাচ্ছিল ততই আলভির সাথে ডুবে যাচ্ছিল। সে মায়ের উপদেশ ভুলে গেল, বাবার কথাও মনে থাকল না। রাতের পর রাত তারা একসাথে থাকত। এক রাতে তারা কোর্ট ম্যারেজের নাটক করে এক ফ্ল্যাটে উঠল। তাদের ধারণা ছিল আল্লাহ জানেন না, মানুষও জানে না, তাই কিছু হবে না। কিন্তু আল্লাহ তো সবই জানেন। তিনি দেখছেন প্রতিটা পাপ, প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস। মীরা তখন 2 মাসের প্রেগনেন্ট হয়ে গেল। সে জানত না তার দেহে হারামের সন্তান বেড়ে উঠছে।
এক রাতে আলভির সাথে তার থাকার সময় হঠাৎ মীরার বুকে চেপে ধরল। সে বলল, আলভি, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বুকটা ভারী লাগছে। আলভি প্রথমে ভেবেছিল সে অভিনয় করছে, কিন্তু কয়েক মিনিটের মধ্যে মীরার ঠোঁট বেগুনি হয়ে গেল, চোখ উল্টে গেল, শরীর শক্ত হয়ে গেল। সে ছিল নগ্ন, নিথর, নিঃশ্বাসহীন। আলভি আতঙ্কে পালিয়ে গেল। ফ্ল্যাটের দরজা খোলা রয়ে গেল। কিছুক্ষণ পর কেয়ারটেকার গন্ধ পেয়ে পুলিশকে ডাকল। পুলিশ দরজা ভেঙে ঢুকে দেখে এক মেয়ের নগ্ন দেহ, মুখ বিকৃত এবং চোখ লাল, মেয়েটি মৃত পড়ে আছে। এদিকে মীরার লাশ গ্রামে আনা হলো। কেউ জানাজা পড়তে চাইল না। গ্রামের সবাই বলল, হারামের মৃত্যুর জানাজা দিলে আল্লাহর গজব আসবে। কিন্তু ইমাম সাহেব একটা মহল্লার দায়িত্ব নিয়ে আছেন, তিনি অনিচ্ছায় জানাজা পড়ালেন। যখন কবর খোঁড়া হলো, মাটি তাকে নিল না। তিনবার চেষ্টা করতে হলো, কবরের মাটি যেন শক্ত হয়ে যাচ্ছিল। শেষমেশ লাশ লামানো হলো, কিন্তু সাথে সাথে বাতাসে ছড়িয়ে পড়ল সেই পুরা গন্ধ। মানুষ চিৎকার করে সেই কবরস্থান থেকে ছুটে পালালো। পরের দিন এক নারী স্বপ্নে দেখল মীরা আগুনে জ্বলছে, চিৎকার করে বলছে, আমাকে কেউ সাবধান করেনি, মা কিছু বলেনি, বন্ধুরাও আমায় কোনোদিন থামায়নি। তো দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে যেমন অবস্থায় মারা যায় কিয়ামতের দিন সে তেমন অবস্থায় তাকে উঠানো হয়। মুসনদে আহমদে এই হাদিসটি এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ব্যভিচারের ধারে কাছেও যেও না, এটি অশ্লীল কাজ এবং নিকৃষ্ট পথ। সূরা ইসরা আয়াত নাম্বার 32। হাদিস শরীফে আরও এসেছে, যখন ব্যভিচারী জিনা করে তখন তার ঈমান তার শরীর থেকে বের হয়ে যায়। সহিহ মুসলিমে এই হাদিসটি এসেছে। তাহলে বন্ধুরা, একবার ভাবুন, মীরা কি ঈমান সহ মারা গিয়েছিল? সে কি জিনা অবস্থায় কিয়ামতের দিন উলঙ্গ হয়ে উঠবে না? কবরের শাস্তি সম্পর্কেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর চাপ দেয়, যদি কেউ নিরাপদ থাকে তবে তা সাদ ইবনে মুয়াজ হতেন। মুসনদে আহমদে এই হাদিসটি বর্ণিত হয়েছে। তো প্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবেছেন প্রেম আর জিনা আপনার স্বাধীনতা? কিন্তু মৃত্যু তো একদিন আসবেই। যদি সে মৃত্যুই হয় জিনার বিছানায়, আপনি কি তখন প্রস্তুত?
আপনার মালিক আপনাকে ছেড়ে পালাবে, তোমার পরিবার লাশ ছুঁইতে চাইবে না, তোমার কবর ভরে যাবে আগুনে, পুরা গন্ধ আর একাকিত্বে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বলুন হে আমার বান্দারা, যারা নিজের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করবেন। সূরা জুমারের 53 নম্বর আয়াত। তো দর্শক, আজই ফিরে আসুন, তাওবা করুন, নামাজে দাঁড়ান, হালাম ভালোবাসা থাকলে ছেড়ে হালাল বিয়ে করুন। একবার চিন্তা করুন, যদি আপনার জীবনেও মীরার মতো এই অবস্থা হয়। আমি বিশেষ করে মুসলিম বোনদেরকে বলছি, আপনার জীবনে যদি শেষ মুহূর্তটা মীরার মতো হয়, তাহলে আপনার পরিবার, আপনি হয়তো মৃত্যুর পর দুনিয়া ছেড়ে চলে যাবেন, কিন্তু আপনার পরিবার, সমাজ নিয়ে তাদেরকে বাঁচতে হবে, সমাজে তাদেরকে চলতে হবে। আপনার এই বিষ তাদেরকে প্রতিক্ষণে, প্রতিদিনে, প্রতিটা মুহূর্তে মেরে মেরে বাঁচিয়ে রাখবে। আর কিয়ামতের দিনের কথা তো বাদই দিলাম, সেই দিনটা আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উঠবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকেই জবাবদিহি করতে হবে। এবং যার মৃত্যু নাপাকি অবস্থায় হয়, সেই ব্যক্তি নিঃসন্দেহে জাহান্নামে যাবে। এখন আপনি যদি জান্নাতে যেতে চান, তাহলে অবশ্যই হারাম সম্পর্ক থেকে দূরে থাকুন। মীরার গল্প যেন আমাদের আয়না হয়, তাকে দোষারোপ করার আগে ভাবুন, আমার বোন, আমার মেয়ে, আমার প্রেম কোথায় যাচ্ছে? আর যদি এই কাহিনী শুনে কেউ চোখের পানি ফেলে ফিরে আসে, তাহলে হয়তো এক আত্মা জাহান্নামের আগুন থেকে বাঁচবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিক বুঝ দান করুন, সঠিক পথে চলার তৌফিক দান করুন, হারাম সম্পর্ক থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান এবং শেয়ার করুন আপনার সেই বন্ধুকে যে এই হারাম রিলেশনের মধ্যে আছে, সে যেন আপনার ওসিলায় ভালো পথে ফিরে আসে। এতে আপনিও লাভবান হবেন। নেক কাজ করার কারণে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলা মাফ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।